Hi guys, welcome back to my channel. আমি সাথী আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি video নিয়ে। তা আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। আর চলো তাহলে স্টার্ট করা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি কতগুলো আলু কেটে নিয়েছি।
আমিও বলবো
আলুগুলোকে আমি এখন প্রেশারে সিদ্ধ করে নিব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হওয়া হওয়া ভাব, ভাতটা এখন নামিয়ে নিব, তোমরা দেখতে থাকো।
না না, আমিও এখানে বসবো। আচ্ছা, আমি দেখতে আসি।
তো দেখো আমি তারপর থেকে এখনও মানে সবজিটা আমি কেটেই যাচ্ছি, কেন অনেকটা প্রায় কাটতে হয়, আলু ছিলতে হয়, রসুন পেঁয়াজ ছিলতে হয়, অনেক কাজ। তো হচ্ছে তোমরা তো জানোই যে বাড়ির মহিলাদের কতটা কাজ করতে হয় সকাল থেকে সন্ধে পর্যন্ত, যতই করো তবু তো নাম নেই, তবু দেখো পরিশ্রম করতেই হয়, না করলে তো হবে না, কারণ সংসার ধর্ম তো পালন করতেই হবে। তো তারপরে আমি ভাবলাম যে আলুগুলোকে সেদ্ধ করে নিব। তো হচ্ছে প্রেশার কুকারটা মেজে নিয়ে এসে রেখেছিলাম, তো লাগিয়ে নিলাম। তারপরে এই যে প্রেশার প্রেশার কুকারটা হাতে নিয়ে আমি বললাম না একটু ধুয়ে নিই, ধুয়ে টুয়ে তারপরে আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো আলুগুলোকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপর প্রেশারটা একদম গ্যাসে চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের মতো অত সুন্দর সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, কারণ আমার অতটা অভ্যেস নেই। তো তোমরা যারা যারা ভালো করে কথা বলতে পারো তারা নিশ্চয়ই আমার কথাবার্তা শুনে হাসবে। তো আমি তবুও আমি কিছু মনে করবো না, কারণ আমি যেহেতু নতুন, তো কথা বল বলতে একটু সবারই এরকম হবে প্রথম প্রথম।
তোমার পড়াশোনা কিছু করে আছে বাবা মামা,
তো যদি আমার video তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর চলো তাহলে আবার দেখো,
আমার কি করে
প্রেশার কুকারের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। তো দেখো তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো তারপরে দেখো আলু দেওয়ার পরে আমি জল টল প্রায় দিয়ে দিয়েছি। এখানে আমার মেয়ে পড়তে বসেছিল, তো মানে ঘরে বসতে চেয়েছিল, তো আমি বললাম ওখানে বস, তাহলে আমি পড়াতেও পারবো আর আমার কাজও করতে পারবো। তাই জন্য মানে ও পড়তে থাকবে।
মা গো, কিভাবে লাগাচ্ছ তুমি?
দেখো
নাই তো
ছোট মাছের পুঁটির বাচ্চা খাবা নাকি?
দিয়ে যা,
ওই ইয়েতে ওখানে ধরলো, ওখানে ছোট ছোট পুঁটির বাচ্চা,
রাখেন। আচ্ছা থাক,
কোথায় বাবা?
কই না কোথায়।
ওই ডাক দিল, নিয়ে আসলাম যে।
ও
মা, আমি এতগুলো একটা করে দেবো।
দেখো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর রসুন কেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি। এটা আমি কি করব বলো তো, এটা আমি বেডের তরকারির জন্য পেঁয়াজগুলো আর লঙ্কাগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি, কারণ বেডের তরকারির জন্য এইভাবে লঙ্কাগুলো কুচি কুচি করে দিলে খুব সুন্দর হয়। তো দেখো এই যে আমার শাশুড়ি মা মাছ কাটতে বসে গেছে। তো দেখলে এই ভিডিওতে আমার ভাসুর মাছ দিয়ে গেল, পুকুর থেকে নিয়ে এসেছিলো। তো ওগুলোই আমি আমি বললাম যে আমি তাহলে এদিকে কাজ করছি মা, তাহলে আপনি তাহলে মাছগুলোকে কেটে নেন। তো আমার শাশুড়ি তখন দেখো কেটে দিল।
তো প্রেশারে দেখো আমি আলুগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। দেখো এই যে তোমাদের কেটে দেখাচ্ছি, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বেশি সিটি দিতে হয় না, খুব জোর চারটা তিনটা থেকে চারটা সিটি দিলে কিন্তু খুব সুন্দর একদম আলু সিদ্ধ হয়ে যাবে, অত সিদ্ধ করতে হবে না। এই
তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাব বাজারে, কারণ বাজারে যাব দোকানের মাল নিয়ে আসতে, ওটা নিয়ে আসা হয়নি। কিছুটা রান্না হয়েছে আর কিছুটা বাকি আছে, এসে আমি তোমাদের সামনে দেখাবো। তো দেখো এই যে বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এখন চলে যাব বাজারে। তো বাজারে ফোনটা আমি নিয়ে যাবো না, কারণ একবার আমার ফোন হারিয়ে গেছে, তারপর থেকে আমি আর ফোন নিয়ে যাই না, মানে পার্সেও ফোনটা হারিয়ে গেছিলো, তার জন্য আমি ফোনটা রেখে যাই। তো আমি ওখানে তোমাদের গিয়ে দেখাতে পারবো না, এসে আমি তোমাদের সঙ্গে আবার video করছি কন্টিনিউ, তোমরা থাকতে থাকো।
তো বাজার থেকে চলে এসেছি, এসে আমার এতটা গরম ধরে গেছিলো, মানে প্রচুর রৌদ্রের তাপ ছিল, বলতে পারবো না কত ডিগ্রি ছিল। তো হচ্ছে এত রৌদ্র আর এত গরম, এসে আমি শাড়িটা খুলে দিয়েছি, নাইটি পরে। তো দেখো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ আর লঙ্কা ধুয়ে নিয়ে নিয়েছি, ছিলে নিয়েছি পেঁয়াজগুলো। তো আর এখানে দেখো শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা এটাও আমি ধুয়ে নিয়েছি, ছিলে নিয়েছি। তো ওটা আমি এর জন্য করেছি স্যালাডের জন্য। আর এখানে মটর সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। দেখো পেঁয়াজগুলোকে সুন্দর করে পেঁয়াজ আর লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, আর স্যালাডও এখানে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো তারপরে আমি বেসনগুলোকে গুলে নিলাম, ভাবলাম যে তাড়াতাড়ি করে নিই, না হলে আবার দেরি হয়ে যাচ্ছে এদিকে। তারপরে পেঁয়াজির জন্য আমি বেসনটাকেও ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে দোকান থেকে এসে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, ভালো লাগছিল না, হ্যাঁ প্রচণ্ড খুব খুব খারাপ লাগছিল, যার জন্য ভিডিওটা আমি তোমাদের সঙ্গে আর বেশি করতে পারিনি। তো ভিডিওটা ভাবলাম এখানেই শেষ করব, তাই তোমাদের সামনে কয়েকটা কথা বলে আমি ভাবলাম যে এখানেই শেষ করে দিই, শরীরটাও আর ভালো লাগছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। টাটা।